ইয়া রজ্জাকু ৩৩ বার পাঠ করলে কি হয় কি হবে শুনলে অবাক হবেন। ইয়া রজ্জাকু আল্লাহ পাকের শ্রেষ্ঠ একটি নাম। এই নাম পড়লে আল্লাহ তাআলা আপনার ভাগ্য পরিবর্তন করে দিবেন, রিজিকের দরজাগুলা খুলে দিবেন, আসমান জমিনের যত বরকতের দরজা আছে এই নামের আমলটি যে নিয়মে আমি বলে দিব সেভাবে যদি করতে পারেন সমস্ত বরকতের দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আমলটি করে আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে চমৎকার করে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার ইমানদার, ইমানদার নর নারী, ইমানদার নারী পুরুষ, ও দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সুন্দর সুন্দর নাম আছে, আসমাউল হোসনা সুন্দর নাম আছে। এই নামগুলা পড়ে যদি আমি আল্লাহর কাছে তোমরা কিছু চাও, যা চাইবা, যে বিষয় চাইবা, যা চাইবা, আমি আল্লাহ পাক তোমাদেরকে তাই দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় মা বোনেরা আমার, কিতাবের মধ্যে পাওয়া যায়, ও আমার মুসলিম ভাইরা ভালো করে শুনুন, কিতাবের মধ্যে পাওয়া যায় মহান আল্লাহ রাব্বুল আলামিনের 3000 নাম আছে। 1000 নাম আল্লাহর আরশে আজিমে লেখা আছে, আর 1000 নাম আল্লাহ রাব্বুল আলামিন ফিরিস্তাদেরকে দিলেন, ফিরিস্তারা এই নামের জিকির করে। আর 1000 নামের মধ্যে 300 নাম তাওরাতে দিলেন, 300 নাম জাবুরে দিলেন, 300 নাম ইনজিলে দিলেন, বাকি রইল 100 নাম। 100 নামের মধ্যে একটি নাম আল্লাহর কাছে খাস ভাবে রেখে দিলেন, আর বাকি 99টি নাম আল্লাহ তাআলা নবীজিকে দিলেন, নবীজির মাধ্যমে আমরা পেয়ে গেছি। এই নামগুলা ধরে যদি আমরা আল্লাহকে ডাকি, উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ তাআলা বান্দার ডাকের সাথে সাথে জবাব দেন। প্রিয় মা বোনেরা আমার, আল্লাহর নামের জিকির করার জন্য কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ইমানদারেরা, তোমরা বেশি বেশি পরিমাণে, অধিক অধিক পরিমাণে তোমরা আল্লাহর নামের জিকির করো। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে, আমি আল্লাহ সম্পর্কে যদি প্রশ্ন করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে যা চাইবা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে তাই দিব। প্রিয় মা বোনেরা, আরেকটা আয়াত শুনুন, অবাক হওয়ার মতো। রব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে তাদের জন্য খুলে দেওয়া হয়। কার জন্য খুলে দেওয়া হয়? যে নারী, যে পুরুষ আল্লাহর প্রতি ঈমান এনে আল্লাহকে ভয় করে, ইবাদত করে, জিকির করে, আল্লাহর নামের জিকির যারা করে তাদের জন্য আসমান এবং জমিনের বরকতের দরজাগুলা খুলে দেওয়া হয়। যারা অভাবে আছেন, দুঃখে আছেন, কষ্টে আছেন, টাকা পয়সা প্রয়োজন, ধন দৌলত প্রয়োজন, আপনি যদি ধনী হতে চান তাহলে ইয়া রাজ্জাকুর আমলটি যদি করতে পারেন, বিশ্বাস করুন কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা আপনার জীবনটা পরিবর্তন করে দিবেন, ধনী বানিয়ে দিবেন, আপনার সকল হাজত আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। প্রিয় মা বোনেরা, ইয়া রাজ্জাকু আল্লাহ পাকের শ্রেষ্ঠ নাম, এ নাম পড়লে হাজার হাজার পুরস্কার আছে। এর মধ্য থেকে উল্লেখযোগ্য শুধু রিজিক নিয়ে আপনি ধনী হবেন। ধনী হতে গেলে কি কি পুরস্কার পাবেন, আল্লাহ তাআলা ধনী হওয়ার জন্য কি কি দিবেন, আপনার এই 10টা শুধু আপনার ইয়া রাজ্জাকুর পুরস্কারের কথা শুনুন। আপনি যদি ইয়া রাজ্জাকুর আমলটি যদি করতে পারেন, 1 নম্বর পুরস্কার হলো রিজিক বৃদ্ধি পাবে। আপনার রিজিক বৃদ্ধি পাবে, রিজিক আপনার হায়াত, টাকা পয়সা, খাওয়া দাওয়া, আপনার সুস্থতা, নেক হায়াত এবং ধন দৌলত সব বৃদ্ধি হবে। আপনার রিজিক আল্লাহ তাআলা বাড়ায়া দিবেন। 2 নম্বর হচ্ছে দরিদ্রতা আল্লাহ তাআলা দূর করে দিবেন। সংসারের অভাব অনটন, ব্যক্তিগত অভাব অনটন। ও আমার মা, ও আমার মা বোনেরা, আমার ভাইয়েরা ভালো করে শুনুন, ও আমার ভাইয়েরা ভালো করে শুনুন।
দরিদ্রতা দূর হয়ে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে। অনেক মা বোনেরা আমাদেরকে বলেন যে হুজুর অভাব অনটন চলছে, টাকা পয়সার মধ্যে বরকত নাই, হুজুর সমস্যার পর একটার পর একটা বিপদ, একটার পর একটা সমস্যা, দরিদ্রতা, অভাব অনটন লেগে আছে। বিশ্বাস করুন, আল্লাহ পাকের এই নামের আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানায়া দিবেন, দরিদ্রতা দূর করে দিবেন। 3 নম্বর হচ্ছে পুরস্কার, কর্মজীবন আল্লাহ তাআলা বরকত দিবেন। আপনি চাকরি করেন, চাকরিতে আপনার বরকত হবে, টাকাতে বরকত হবে, ব্যবসা করেন, ব্যবসাতে বরকত হবে, প্রবাসে আছেন, আয় রুজিতে বরকত হবে, জমিতে ফসল ভালো হবে, যে যেই কাজ করেন সে কাজে বরকত হবে। 4 নম্বর, অজানা উৎস থেকে রিজিক, অর্থাৎ এ আমলটি করলে অজানা জায়গা থেকে আপনি কল্পনাও করেন নাই, আল্লাহ তাআলা এমন এমন জায়গা থেকে আপনার জন্য, আপনার পরিবারের জন্য রিজিকের ব্যবস্থা করবেন, সেটা আপনি কোনোদিন কল্পনাও করতে পারবেন না। 5 নম্বর হলো মনের শান্তি। আল্লাহ তাআলা আপনার মনটাকে প্রশান্তি দান করবেন, টাকা পয়সা ধন দৌলত থাকবে, ইবাদত বন্দিগি করবেন, মনের মধ্যে আপনার প্রশান্তি থাকবে। 6 নাম্বার আল্লাহর নৈকট্য লাভ হবে। 7 নাম্বার সকল প্রয়োজন, সকল হাজত পূরণ হবে। 8 নাম্বার বরকতের যত দরজা আছে সব বরকতের দরজা আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবেন। শয়তানের কুমন্ত্রণা থেকে, শয়তানের দোকা থেকে, শয়তানের ফাঁদ পাতা থেকে আপনাকে হেফাজত করবেন। সর্বজনীন কল্যাণ শুধু আপনার জন্য নয়, সামগ্রিকভাবে আপনার পরিবার পরিজন সর্বক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনে কল্যাণ দান করবেন। প্রিয় মা বোনের, এতক্ষণ ফজিলত জানলাম, এবার আসুন ইয়া রাজ্জাক আমলটি করবেন কিভাবে? ও আমার মায়েরা, ও আমার বোনেরা, ও আমার মুসলিম ভাইয়েরা, আমলটি যে কোনো সময়, দিনে রাতে যে কোনো সময় করতে পারেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। অজুটা করতে হবে নবীর তরিকা অনুযায়ী। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজুটা করে নিবেন। প্রিয় মা বোনেরা আমার, অজু সুন্দর করে করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। 1 নম্বর পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন।
অজু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপর জায়নামাজ বিছিয়ে নেবেন, পবিত্র জায়নামাজ। আপনার শরীরটা, আপনার জামাটা যেন পবিত্র থাকে। 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন, নফল নামাজ। নফল নামাজ যেভাবে পড়েন সেভাবে নামাজ পড়বেন, শুধু নিয়তটা এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করছি। এই 2 রাকাত নামাজ পড়ার পরে আপনি তারপর জায়নামাজে বসে যাবেন। জায়নামাজে বসে ইয়া রাজ্জাকু আল্লাহ পাকের নামটি পড়ার আগে 11 বার, সর্বপ্রথম 11 বার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট একটি দুরূদ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 11 বার দুরূদ শরীফ পড়বেন। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, দুরূদ শরীফ 11 বার পড়ার পরে 2 নম্বর আমল হলো 11 বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে 5টি পুরস্কার আল্লাহ পাক দিবেন। 5টি পুরস্কার হলো, 1 নাম্বার জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। 2 নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার নেক হায়াত দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি রিজিক চাইবেন, রিজিক দিবেন। তারপর আল্লাহ তাআলা নেক সন্তান দান করবেন, জান্নাতে প্রবেশ করাবেন, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। এই 5টি পুরস্কার আল্লাহ পাক দিবেন। তারপরে 3 নাম্বার আমল হলো আল্লাহ পাকের নামটি 33 বার পড়বেন। আল্লাহু আকবার 33 বার, এভাবে শুদ্ধ করে ধীরে ধীরে ইয়া ইয়া আল্লাহ একবার, ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ দুইবার, ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, এইভাবে 33 বার পড়বেন। পড়ার পরে 4 নাম্বার হলো আপনারা আল্লাহ পাকের একটি শ্রেষ্ঠ নাম পড়বেন, এটাও 33 বার পড়বেন। আল্লাহ পাকের শ্রেষ্ঠ আরেকটি নাম, এটাকে ইসমে আজম, এটাও বড় দামি, সে নামটিও 33 বার পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে 11 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন, চোখের পানি ছেড়ে দিবেন, তিনবার পড়বেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীথ। প্রিয় মা বোনেরা আমার, তারপরে আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন। আপনি জীবনে যত গুনাহ করেছেন আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফ চাইবেন। খাস করে আল্লাহ তাআলার কাছে আপনার নিজের গুনাহ মাফ চাইবেন। মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপন জন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা রব্বুল আলামিন মাফ করে দিবেন। প্রিয় মা বোনেরা আমার, তারপর আল্লাহ সুবহানাহু তাআলার কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। সবগুলা দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। তারপরে আপনার যত চাওয়া আছে, হাজত আছে, আল্লাহকে বলবেন, আল্লাহর কাছে চাইবেন। টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার সব চাইবেন। সব দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর রাব্বুল আলামিনের কাছে আপনার মা বাবা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ পাক এই শ্রেষ্ঠ আল্লাহ পাকের নামের আমলটি করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।